রাসেল ভাইপার সাপ এতটাই ভয়ঙ্কর যে নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে এই বিষধর সাপটি। দাঁত অনেক গভীর ও সূচালো। বিষ প্রয়োগে সময় নেয় 1 সেকেন্ডেরও কম। দংশনের পর দ্রুত চিকিৎসা না নিলে মৃত্যু নিশ্চিত। রাজশাহীর চারঘাট উপজেলায় ধান কাটতে গিয়ে ভয়ঙ্কর এই বিষধর সাপে দংশনের শিকার হন কৃষক হেফজুল ইসলাম। এরপর সাপটি মেরে বস্তাবন্দি করে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে হাজির হন। শুক্রবার উপজেলার পিরোজপুর এলাকায় এই ঘটনা ঘটে। হেফজুলকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। জানা গেছে, গতকাল সকালে মাঠে ধান কাটতে যান পিরোজপুর এলাকার হেফজুল ইসলাম সহ কয়েক কৃষক। এক পর্যায়ে রাসেল ভাইপার দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন তারা। এ সময় হেফজুল সাপটিকে ধরতে গেলে তার গালে দংশন করে। এরপর তিনি সাপটি মেরে বস্তাবন্দি করে চিকিৎসা নিতে দ্রুত রামেক হাসপাতালে যান। ঘটনার বর্ণনা দিতে গিয়ে হেফজুল ইসলাম বলেন, শুক্রবার সকালে ধান কাটতে গিয়েছিলাম পদ্মার চরে। এক পর্যায়ে একটি রাসেল ভাইপার সাপ সামনে পড়ে। এ সময় সাপটিকে ধান কাটার কাস্তে দিয়ে মাটিতে চেপে ধরার চেষ্টা করি। পরেই লাফিয়ে সাপটি চোয়ালে ছোবল দেয়। আমি আহত হলেও সাপটিকে মেরে ফেলেছি। পরে মৃত সাপটি ব্যাগে ভরে হাসপাতালে চলে আসি। সাপটি হাসপাতালে নিয়ে আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, কি সাপে কামড়েছে তা চিকিৎসকদের ঠিকঠাক জানালে চিকিৎসায় সুবিধা হয়। এ কারণে সাপটাকে হাসপাতালে নিয়ে এসেছি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ডাক্তার ফাহিমা সুলতানা বলেন, সাপের ছোবলে মুখের চোয়াল কিছুটা ফুলে গেলেও তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। তিনি আরও জানান, অনেকেই সাপে দংশনের পর কবিরাজের কাছে যান। তিনি এটি না করে সরাসরি হাসপাতালে চলে এসেছেন। এটি সঠিক সিদ্ধান্ত ছিল। হেফজুলের স্ত্রী ময়না আক্তার বলেন, আমার স্বামীকে সাপে কামড়েছে। এতে করে তিনি ভয় না পেলেও আমি পেয়েছি। তার সাহস দেখে আমি অবাক হয়েছি। আশা করি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বর্তমানে এই সাপের আতঙ্কে দেশের বিভিন্ন জেলায় ধান কাটা শ্রমিকের অভাব দেখা দিয়েছে। আশ্চর্যের বিষয় হল, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল। কিন্তু গত 10 থেকে 12 বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। বন্যার কারণে ভারত থেকে প্রচুর পরিমাণে এই সাপটি বাংলাদেশে চলে এসেছে। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে এই সাপটি দেখা যাচ্ছে। অন্যান্য সাপ যেখানে সর্বোচ্চ 20 থেকে 30টি ডিম পাড়ে, সেখানে এই সাপটি তো ডিম পাড়েই না, বরং একসঙ্গে 60 থেকে 80টি বাচ্চা ফোটায়। বিশেষ করে নদীর অববাহিকায় এবং চর এলাকায় এখন এই সাপটির জন্য উপযুক্ত বংশবৃদ্ধির স্থান।